সকলকে স্বাগত জানাই সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমার এই ভিডিওটি হলো যারা মাধ্যমিকের শিক্ষকতা পদে ইন্টারভিউ দেবেন তাদের জন্য। প্রথমেই তোমাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার প্রাথমিক শিক্ষার যে ডেমো টিচিং সংক্রান্ত ভিডিওগুলো দেখার জন্য। তো আজকে আমরা আলোচনা করব যে ইন্টারভিউ রুমে যে সহজ অথচ কমন কিছু প্রশ্ন তোমাদেরকে জিজ্ঞাসা করতে পারে সেই বিষয়গুলো নিয়ে। চলো তাহলে আলোচনাটা করা যাক। তো প্রথমেই তুমি ইন্টারভিউ রুমে অনুমতি নিয়ে প্রবেশ করবে। প্রবেশ করার পর যারা বোর্ড কর্তারা থাকবেন তাদের আবার অনুমতি নেবেন বসার জন্য। ওরা ওনারা যদি বসতে বলেন তাহলেই তুমি সেখানে কিন্তু বসবে। বসার সময় একটা বিষয় তোমাকে খেয়াল করতে হবে যে হয়তো তুমি চেয়ারটাকে একটু টেনে নিলে যে একটা আওয়াজ হলো, সেটা যেন না হয় সেদিকে অবশ্যই তোমাকে একটু নজর রাখতে হবে। বা যদি ওনারা বসতে না বলেন তাহলে তুমি অবশ্যই ওনাদেরকে জিজ্ঞাসা করবেন যে স্যার বসতে বসতে পারি কি, এই বলে তুমি বসে পড়বে। তো এবারে এবার ওখানে যারা বোর্ডের কর্তা ব্যক্তিরা থাকেন, অর্থাৎ যারা ইন্টারভিউ নেন, সেখানে মোটামুটি তিন থেকে চারজন থাকেন। তোমাকে মূলত যে প্রশ্নগুলো করতে পারে সেই প্রশ্নগুলোকে আমি পূর্ব অভিজ্ঞতা থেকে কতগুলো শ্রেণী বিভাগের মধ্যে সাজিয়েছি। তো কি মূলত তোমাকে তিন ধরনের প্রশ্ন এখানে করতে পারে। প্রথম ধরন হলো তোমার নাম, বয়স, বর্তমান কাজ, প্রিয় শখ, যোগ্যতা, এই বিষয়ে কিছু প্রশ্ন করবে। দ্বিতীয় নম্বর হচ্ছে তুমি যে কাজের জন্য এসেছো সেই কাজটির জন্য তুমি কতটা যোগ্য, অর্থাৎ মনস্তাত্ত্বিক বিষয়ক কিছু প্রশ্ন তোমাকে সেখানে করবে। তৃতীয় যে ধরনের প্রশ্ন তোমাকে করতে পারে সেটা হলো যে তুমি তোমার সঠিক সিদ্ধান্ত, যে পেশাটা তুমি এসেছো তা সেই পেশাটার কোনো সমস্যার সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, তোমার জ্ঞানের পরিধি, এই বিষয়ে তোমাকে কিন্তু কিছু প্রশ্ন সেখানে তোমাকে করতে পারে। তাহলে চলো প্রথম প্রকার প্রশ্ন, যেটা হচ্ছে তোমার নাম, যোগ্যতা, বর্তমান কাজ এবং প্রিয় শখ বিষয়ক যে প্রশ্নগুলো কমন করে থাকে সেগুলি হলো, প্রথমেই তুমি বসার পর তোমাকে প্রশ্ন করবে যে তোমার নাম কি। তবে তোমাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, যে বরের কর্তারা থাকবেন তাদের দিকে চোখে চোখ রেখে তোমাকে কিন্তু কথা বলতে হবে বা উত্তরগুলো তোমাকে দিতে হবে। তাহলে তোমাকে প্রথম প্রশ্ন করলো যে তোমার নাম কি, তুমি অবশ্যই তোমার নামটা বলবে। কিন্তু এখানে একটা বিষয় খেয়াল রাখবে, যেমন আমাকে যে বিষয়টা জিজ্ঞাসা করেছিল যে তোমার নাম কি, আমি জিজ্ঞাসা করার সাথে সাথে আমি বলেছিলাম আমার নাম বাপি লায়েক, বাপি লায়েক। তো সাথে সাথে একজন বললেন বাপি লাহিড়ী, উনি কিন্তু দেখলো যে আমি দেখতে চাইছে যে আমি মনোযোগ দিচ্ছি কিনা। সাথে সাথে আমি বললাম না, আমার নাম বাপি লাহিড়ী নয়, আমার নাম বাপি লায়েক। আমাকে প্রশ্ন করেছে যে তোমার নাম কি বাপি লাহিড়ী? আমি পূর্ব আরো অনেক ইন্টারভিউর অভিজ্ঞতা থেকে বলছি, আমাকে কিন্তু এই প্রশ্নটা কমন সমস্ত জায়গায় করেছে যে তোমার নাম, যখনই আমি বলছি তোমার নাম কি বাপি লায়েক, সাথে সাথে বলছে বাপি লাহিড়ী। আমি বললাম না স্যার, অর্থাৎ বাপি লাহিড়ী। এবারে কিন্তু আচ্ছা বাপি লাহিড়ী কে ছিল তুমি জানো? আমি বললাম সঙ্গীত শিল্পী। এই বিষয়ে কিন্তু প্রশ্ন করবে। তাছাড়া তোমার যে নাম, নাম সংক্রান্ত ব্যাকরণগত যে বিষয়গুলো বা নামের মানে, প্রত্যেক নামের মানে তোমাকে কিন্তু জিজ্ঞাসা করতে পারে। যেমন আমাকে জিজ্ঞাসা করেছে বাপি মানে নামটার মানে কি, আমি বলেছিলাম যে বড় জলাধার। তেমনি প্রত্যেকেই তোমার নামের মানে অবশ্যই জেনে যাবে। যদি কারো না জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে সে বিষয়টা উল্লেখ করবে, আমি তোমাদের যথেষ্ট ভাবে সাহায্য করব বা বলে দেবো। আচ্ছা, তারপরে তোমাকে ওই সব ব্যাকরণগত যে প্রশ্ন বিষয়টা বললাম, যেমন কারো নাম হয়তো ইন্দ্রজিৎ, তাকে প্রশ্ন করতেই পারে, আচ্ছা বলো তো ইন্দ্রজিৎ কথার অর্থ কি? ইন্দ্রকে জয় করেছেন যিনি। আচ্ছা ইন্দ্রজিৎ সমাস কি? ইন্দ্রকে জয় করেছেন যিনি, উপপদ তৎপুরুষ সমাস। সেই শর্তে তোমাকে জিজ্ঞাসা করতে পারে যে আচ্ছা বলো তো সমাস কাকে বলে? পরস্পর অর্থ সম্বন্ধযুক্ত দুই বা ততোধিক পদকে এক পদে পরিণত করাকে সমাস বলে। এইভাবে কিন্তু তোমাকে নাম সংক্রান্ত কিন্তু প্রশ্ন তোমাকে কিন্তু রেডি করেই যেতে হবে। দ্বিতীয় নম্বর প্রশ্ন, এবার তোমাকে কোনো ইন্টারভিউয়ার তোমাকে জিজ্ঞাসা করলো আচ্ছা তুমি তোমার সম্পর্কে বলো তো। প্রশ্নটা খুব সহজ, কিন্তু সেইখানে দাঁড়িয়ে তুমি কিন্তু হতভম্ব হয়ে যেতে পারো। এখানে তোমার কিন্তু পেশাগত যোগ্যতা, মানসিক বিকাশ, এই সব বিষয়গুলোকে জানার জন্য কিন্তু তোমাকে জিজ্ঞাসা করলো তোমার সম্বন্ধে তুমি কিছু বলো তো। তুমি অবশ্যই আমার নাম বা মানে তোমার নাম বললে, বাবার নাম, মায়ের নাম বললে, এই বিষয়গুলোকে অতটা গুরুত্ব না দিয়ে তুমি কিভাবে বলবে সে বিষয়টা আমি একটু আলোচনা করছি। যে আমি আমার সম্পর্কে বলছি, যেমন আমার নাম বাপি লায়েক, আমি হাড়মাসড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করেছি এবং শালডিয়া মহাবিদ্যালয় থেকে বাংলা বিষয়ে স্নাতক ডিগ্রি লাভ করি এবং বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে বাংলা বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেছি। আমার পেশাগত যোগ্যতা হলো ডিএল ডিএলএড এবং বিএড। এইভাবে তুমি তোমার বিষয়টাকে উপস্থাপন করবে। বিশেষত তোমার একাডেমিক বিষয়গুলো বা পেশাগত যে যোগ্যতা সেই বিষয়গুলোর উপর একটু বেশি ফোকাস করার চেষ্টা করবে। এখানে কিন্তু আরেকটা কথা আমি বলে রাখি, তোমাকে কিন্তু যদি বলে পেশাগত যোগ্যতা, আচ্ছা তোমার পেশাগত যোগ্যতা কি আছে, তাহলে অবশ্যই কিন্তু তোমাকে যদি তোমার ডিএলএড এবং বিএড দুটোই থাকে তাহলে তুমি ডিএলএড, যেমন আমার ক্ষেত্রে দুটোই আছে ডিএলএড এবং বিএড, আমি ডিএলএড বিএড বললাম। কিন্তু তোমার ক্ষেত্রে যদি ডিএলএড থাকে তুমি তাহলে ডিএলএড বলবে, যদি তোমার দুটোই থাকে ডিএলএড এবং বিএড দুটোই থাকে, তাহলে ডিএলএড বিএড দুটোই বলবে। এটা পেশাগত যোগ্যতা। আর একাডেমিক যোগ্যতা হচ্ছে এইচএস মাধ্যমিক। এবার একটা প্রশ্ন তোমাদের মনে থাকে যে তাহলে আমরা পেশাগত যোগ্যতা বা একটু বেশি বললে কি অসুবিধা হবে? এখন ব্যাপারটা বলি, তুমি যদি উচ্চ মাধ্যমিক বলো তাও কোনো অসুবিধা নেই যে আমি উচ্চ মাধ্যমিক পাস করেছি তারপরে ডিএলএড করেছি। তোমাকে কিন্তু এখানে একটা প্রশ্ন করতেই পারে, এটা তোমাকে প্রিপারেড নিয়ে রাখতে হবে। তাহলে তুমি এখন বর্তমানে কি করছো, যে প্রথম প্রকার যে প্রশ্নের মধ্যে এখন তুমি বর্তমানে কি করো, তাহলে তুমি অবশ্যই যে কাজটা তুমি করো, যদি তুমি টিউশন পড়াও তাহলে তুমি অবশ্যই বলবে আমি টিউশন পড়াই, বাচ্চাদেরকে টিউশন পড়াই, এই বিষয়টা বললে সহজ। তাহলে তোমার মানে প্রশ্নের যে বিষয়টা সেটা কিন্তু খুব সীমিত জায়গার মধ্যে থাকবে। এবং তোমার যে শিক্ষাগত যোগ্যতা সেটা তুমি এইচএস পাস বা গ্র্যাজুয়েশন করেছো এই বিষয়টা বলবে, স্নাতকোত্তর ডিগ্রি বিষয়টা না বলাটাই ভালো আর কি। এই ব্যাপারটা হলো তোমার সম্পর্কে। আচ্ছা, এখানে তোমাকে আরো প্রশ্ন করতে পারে যে আচ্ছা তুমি যদি তুমি উচ্চশিক্ষা বলো তাহলে তোমাকে কিন্তু একটা প্রশ্ন সেক্ষেত্রে এসেই যাবে যে আচ্ছা তুমি এত ডিগ্রি করা সত্ত্বেও কেন তুমি প্রাইমারি স্কুলে চাকরিকে বেছে নিলে? তার উত্তর তুমি কি দেবে? না, সেক্ষেত্রে তুমি বলতেই পারো যে আমি একজন বেকার যুবক, আমি সমস্ত রকম প্রতিযোগিতা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়েছি, কিন্তু সেই সমস্ত পরীক্ষায় কৃতকার্য হতে পারিনি অর্থাৎ পাশ করতে পারিনি, এই প্রাইমারি পরীক্ষাতে আমি পাশ করেছি এবং এবং মানসিকভাবে আমি নিজেকে প্রস্তুত করেছি এই চাকরিটা করার জন্য, তাই আমি এই চাকরিটাকে বেছে নিয়েছি। এটা তুমি বলতেই পারো। তোমাকে কিন্তু এই ধরনের প্রশ্ন কিন্তু করতে পারে আর কি। এই বিষয়গুলো গেল তোমার নাম, যোগ্যতা, বর্তমান কাজ, প্রিয় শখ, এই বিষয়ক যে প্রশ্নগুলো তোমাকে কমন কমনলি আসতে পারে সেই বিষয়গুলো নিয়ে। এবার আমরা দ্বিতীয় প্রকার প্রশ্ন নিয়ে আলোচনা করব। দ্বিতীয় যে ধরনের প্রশ্ন তোমাকে করতে পারে সেই প্রশ্নগুলো হলো, যেমন হচ্ছে তোমাকে প্রশ্ন করতে পারে, আচ্ছা তুমি বলো তো দুটো ছাত্র প্রথম বেঞ্চিতে বসার জন্য ঝগড়া করছে, তাহলে তুমি শিক্ষক হিসাবে তুমি কি করবে? এক্ষেত্রে তুমি প্রথমেই বলবে যে প্রথমেই যে কোনো সমস্যারই প্রথমে তোমাকে কারণটা আগে জানতে হবে এবং তাদের গোলমালটাকে আগে থামাতে হবে এবং তাদের কারণটা তুমি জানতে হবে। দ্বিতীয়, তারপরে তুমি কি করবে না, তারপরে আমি তারপরে আমি ছাত্রদের উচ্চতা অনুযায়ী বসার পরামর্শ দেবো। এই প্রশ্ন তুমি কিন্তু তাকে করবে। দ্বিতীয় নম্বর তোমাকে প্রশ্ন যারা ইন্টারভিউয়ার্স আছেন তারা করতেই পারে, আচ্ছা বলো তো একটা ছেলে নোংরা এবং অপরিস নোংরা অপরিষ্কার ছেঁড়া জামা কাপড় স্কুলে পরে এসছে, তুমি শিক্ষক হিসাবে তাকে তুমি কি করবে?
অবশ্যই তার কেন পরে এসছে সেই বিষয়টা আমি অভিভাবকের কাছ থেকে জানবো বা অভিভাবকের কাছ থেকে এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। তারপর আমি কি করব না, শিক্ষার্থীকে অপরিষ্কার জামা কাপড় পরলে শরীরের যে কি ক্ষতি হয় বা শারীরিক কি ক্ষতি হয় সেই বিষয়টা শিক্ষার্থীকে আমি বোঝানোর চেষ্টা করব। এই যে ব্যাপারটা কিন্তু আমি তাকে বলবো। আচ্ছা, এই ধরনের প্রশ্ন তোমাকে বিষয়টা কিন্তু করতেই পারে। আবার তোমাকে যে প্রশ্নটা করতে পারে, ধরো তুমি কোনো একটা বিষয় তাকে বোঝাচ্ছ, বারবার বোঝাচ্ছ, সে কিন্তু বুঝতে পারছে না, তাহলে তখন তুমি কি করবে? এই যে প্রশ্ন, এগুলো এই যে বিভ্রান্তিমূলক মনস্তাত্ত্বিক বিষয়ক প্রশ্ন তোমাকে কিন্তু করতেই পারে, তখন তুমি কি করবে? আমি অবশ্যই তাহলে আমি সেক্ষেত্রে আমি উত্তর দেব যে আমি তার আমার যে পড়ানোর পদ্ধতি, সেই পড়ানোর পদ্ধতিটার পরিবর্তন করব এবং তার সাথে আমি যে বিষয়টা বললাম যে সমস্ত বিষয়ে তার কারণটা আমি জানার চেষ্টা করব এবং সহজভাবে তাকে বোঝানোর চেষ্টা করব। এই যে বিষয়গুলো, এই বিষয়টা কিন্তু আমি তাকে বলবো। তারপর যে প্রার্থীর যে তৃতীয় শেষ ধরনের যে প্রশ্নগুলো হয়, প্রার্থীর স্বভাব, জ্ঞানের পরিধি, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, এই বিষয়ক তোমাকে কিছু কিন্তু প্রশ্ন এখানে করবে। সেই বিষয়ক প্রশ্নগুলোর উত্তর তোমাকে কিন্তু দিতে হবে। যেমন সেই ধরনের প্রশ্ন হলো যে আপনি এই চাকরির জন্য, এই প্রাথমিক চাকরির জন্য নিজেকে কতটা উপযুক্ত মনে করেন, এই ধরনের প্রশ্ন তোমাকে করলো। তো সাধারণভাবে সেক্ষেত্রে তুমি বলবে যে আমি, এটা তুমি বলতেই পারো যে আমি যোগ্য, কতটা তুমি যোগ্য নিজেকে মনে করো, যে যোগ্যতা অযোগ্যতা প্রমাণিত হয় তার কাজের মাধ্যমে। আমি মানসিকভাবে নিজেকে প্রস্তুত করেছি এবং স্যার আমি ওনাদেরকে স্যার সম্বোধন করে, স্যার আমি মানসিকভাবে নিজেকে প্রস্তুত করেছি এবং আমি দায়িত্ব নিয়ে এই কাজটা করতে পারবো বলে মনে করি, তাই আমি এই কাজের জন্য নিজেকে যোগ্য বলে মনে করছি। এই ধরনের প্রশ্ন। আচ্ছা, তোমাকে আরো প্রশ্ন, যদি তুমি উচ্চ গ্র্যাজুয়েশন কথাটা বলে থাকো তাহলে তোমাকে কিন্তু এই প্রশ্ন করতেই পারে যে তুমি এত উচ্চ শিক্ষিত হলে তুমি তো অন্য চাকরি পেলে অবশ্যই তো এই চাকরিটা তুমি ছেড়ে দেবে, তাহলে তো এই পদটা খালি থেকে যাবে। তখন সেক্ষেত্রে তোমার উত্তর হবে যে হ্যাঁ, আমি অবশ্যই যদি অন্য বেটা অন্য এর চেয়ে উচ্চ পদের চাকরি পাই তাহলে অবশ্যই আমি ছেড়ে দেবো। তখন হয়তো কোনো বেকার যুবক সেই পদটা সেই পদটা পূর্ণ করবে বা সেই পদটা খালি থাকবে না, সেই পদটা সে যুক্ত হবে, তাহলে পদটা খালি থাকছে না। তাহলে এই ধরনের কিন্তু উত্তর তুমি সেখান থেকে করতে পারো। যে এই যে মূলত আমরা তাহলে শেষে সর্বশেষে একটাই কথা বলছি যে মূলত ইন্টারভিউ রুমে তোমার মূলত কোনো প্রশ্ন তুমি হয়তো পাচ্ছ না, সেক্ষেত্রে পেটে আসছে মুখে আসছে এই ধরনের কথা না বলে সরাসরি বলবে যে আমি এই বিষয়টা জানি না, তাতে কোনো অসুবিধার বিষয় কিছু নেই। কারণ তোমার শিক্ষাগত যোগ্যতা পরীক্ষা তুমি টেট দিয়ে উত্তীর্ণ হয়েছো, সেখানে তোমার পরীক্ষা হয়ে গেছে, এখানে তোমার মানসিক যে বিষয়গুলো সেই সে বিষয়গুলোকে দেখা হয়। তাছাড়া এখানে আমি আরেকটা বলি, তৃতীয় যে প্রকারভেদ বলেছিলাম সেখানে তোমাকে আরেকটা প্রশ্ন করতে পারে যে মিড ডে মিল, এই যে মিড ডে মিল দেওয়া হচ্ছে, এই মিড ডে মিল দেওয়ার যুক্তিসঙ্গতটা কতটা? তুমি সেক্ষেত্রে বলতে পারো যে এটা একটা গুরুত্বপূর্ণ প্রকল্প। অবশ্যই এটা গুরুত্বপূর্ণ প্রকল্প, কারণ এই প্রকল্পের মাধ্যমে শিক্ষার্থীদের বা শিশুদের পুষ্টিজনিত খাবার দেওয়া হচ্ছে এবং শিক্ষা সম্পর্কে তাকে আগ্রহী করে তোলা হচ্ছে। এই প্রকল্পটার অবশ্যই একটা গুরুত্ব আছে। এইভাবে তাহলে তুমি কিন্তু ইন্টারভিউটা দিতে পারো। সর্বশেষে তোমাকে সর্বশেষে ধন্যবাদ বলে তোমাকে কিন্তু রুম থেকে একটু পিছিয়ে, যেন কোনো প্রকার বেঞ্চের বা তুমি যে চেয়ারে বসেছো সেখান থেকে যেন কোনো প্রকার শব্দ না হয়, সেটা পিছিয়ে ধন্যবাদ বলে তোমাকে মোটামুটি হাসি মুখে সেখান রুম থেকে বেরিয়ে যেতে হবে। তাহলে এখান থেকে মুদ্রা কথা, যেখানে ভয় পাওয়ার কোনো বিষয় নেই, খুব সহজভাবেই প্রশ্ন করা হয়। তাহলে সেক্ষেত্রে তোমাকে মূলত তিন ধরনের প্রশ্নের জন্য প্রস্তুতি নিয়ে থাকতে হবে। যে হচ্ছে প্রথম হচ্ছে নাম, যোগ্যতা, বর্তমান কাজ এবং প্রিয় শখ, এই বিষয়ে কিছু প্রশ্ন। তুমি যে যোগ্যতায় যাচ্ছ সেই যোগ্যতার জন্য তুমি কতটা উপযুক্ত, অর্থাৎ মনস্তাত্ত্বিক বিষয়ক তোমাকে কিছু প্রশ্ন করবে। তৃতীয় নম্বর যে প্রশ্নগুলো তোমাকে করতে পারে, প্রার্থীর স্বভাব, তোমার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, জ্ঞানের পরিধি, এই বিষয়ক তোমাকে কিন্তু কিছু প্রশ্ন করবে। এর পাশাপাশি তোমাকে নিজের জেলা সম্পর্কে, তোমার নিজের জেলা সম্পর্কে মোটামুটিভাবে একটা ধারণা করে যেতে হবে। তাহলে তোমাদের যদি এই ধরনের ভিডিও তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে সে বিষয়টা উল্লেখ করবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক করবে। আর যদি তোমাদের এই ভিডিওটা উপকারের মধ্যে আসে তাহলে আমি তোমাদের এই ধরনের ভিডিও নিয়ে আমি দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে হাজির হব। তত ঠিক আছে, তোমরা এই বিষয়টা অবশ্যই সেই বিষয়টা তোমরা কমেন্ট সেকশনে উল্লেখ করবে যে তোমরা দ্বিতীয় পর্বের এই বিষয়ক যে ইন্টারভিউ রুমের মধ্যে সহজ অথচ কমন কিছু প্রশ্ন সেখানে তোমাদের করা হয়, সেই প্রশ্নগুলো নিয়ে যদি তোমরা দ্বিতীয় পর্বের ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে উল্লেখ করবে এবং একটা লাইক করে দেবে। ধন্যবাদ।